বিজনেস জগতের মাঝে আমি একটা জিনিস দেখলাম যে জয়পুরি মাঝে একটু বেশি আপুদের চাহিদা থাকে যে আপু আপনি আমাকে জয়পুরি মাঝে দেখেন, জয়পুরি কি কোনো নতুন কালেকশন আসছে? হ্যাঁ আপু, আজকে আপনাদেরকে একটা জয়পুরি মাঝে নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা নাকি দেখেন চারটা কালার হবে, একদম কিন্তু অনলাইনে হিট ডিজাইন। এটা আমি অনলাইনে আরও অনেক আগেও কিন্তু একবার স্টক করা হয়েছিল, আমাদের অনন্যা ফ্যাশনে আবারও কিন্তু স্টক করা হয়েছে। এবারও কিন্তু দেখেন ডিজাইনের কালারটা খুবই সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার চলে আসছে। তো চলুন আপনাদেরকে আমি কালারগুলো দেখায় দিই। এই যে প্রথম যে কালারটা দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর একটা কালার দেওয়া থাকবে। জয়পুরি বিশেষত্ব, জয়পুরি ফাইন কটন এগুলো বিশেষত্ব জানেন কি? যারা নিয়মিত নিয়ে থাকেন তারা অবশ্যই জানেন যে এগুলোর বিশেষ জিনিসটা হচ্ছে যে প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্ট করে দেওয়া থাকবে। এই যে দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে আপনাদের জামাটা, যে জামাটা এটা হচ্ছে আপনাদের জামার পাটটা দেওয়া থাকবে, জামার কালারটা এরকম দেওয়া থাকবে, জামার সাথে অ্যাডজাস্ট করে এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেওয়া থাকবে, অর্থাৎ প্যান্টের কাপড় কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। এটাই হচ্ছে জয়পুরি বিশেষত্ব। আর জয়পুরি এটা আজকে আপনাদেরকে দিয়ে দিব ছয়শো টাকার নিচে, অর্থাৎ পাঁচশো টাকার ঘরে ছয়শো টাকার নিচে দিয়ে দিব আপনাদেরকে এত সুন্দর সেই অনলাইনে হিট ডিজাইনের জয়পুরির ডিজাইনটা। এই যে দেখেন এটার যে দোপাট্টাটা, এটা দেখেন কতটা সুন্দর, স্লিপের অংশটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে আপনাদের দোপাট্টাটা খুব সুন্দর করে কিন্তু জামার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদের দোপাট্টাটা খুবই সুন্দর, ছয়শো টাকার নিচে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলতেছি, সেই অনলাইনে বাইরের হিট ডিজাইনের জামাটা কিন্তু ছয়শো টাকার নিচে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। তারপর আপনাদের যে কালারটা দেখাবো, এটা হচ্ছে লাল কালারের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই কালারটা দেখেন আসলে কতটা সুন্দর লাল কালারের মাঝে। এটার কিন্তু সেম ভাবে এই যে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে আপনার জামার পাটটা, এই যে লাল কালার দেখতে পাচ্ছেন এটা জামার পাটটা, এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু জামার সাথে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে, কালারটা ভিন্ন প্রিন্ট করে দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে আপনাদের জামাটা দেওয়া থাকবে, এটা সামনেটা হচ্ছে জামার পাটটা, পিছনের পাটটাও একটু ভালোভাবে দেখায় দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ছয়শো টাকার নিচে পেয়ে যাবেন এত সুন্দর জামা। পরবর্তী আপনাদের যেটা